স্বাধীনতা হয়তো আমরা কবেই পেয়েছি, কিন্তু নারীরা কি আজও স্বাধীন? আজ এই বিংশ শতকে প্রযুক্তি উন্নয়ন আর তথাকথিত স্বাধীনতার যুগে দাঁড়িয়েও লাঞ্ছনা, অপমান, সম্মানহানি, অত্যাচারের শিকার হচ্ছে শত শত নারী। তাই স্বাধীনতা দিবসের এই পুণ্য লগ্নে সত্যিকারের নারী স্বাধীনতা একান্ত কাম্য। জেগে উঠুক নারী শক্তি, বহ্নি শিখার মতো ছড়িয়ে পড়ুক তার তেজ।
জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা। জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদাহন তেজে জাগো দাহিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা। জ্বলে ওঠে ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগ্নী। ধু ধু জ্বলে ওঠে ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগ্নী। পতিত ধারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। পতিত ধারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। মেঘে আনো বালা বজ্রের জ্বালা, মেঘে আনো বালা বজ্রের জ্বালা, চিরবিজয়িনী জাগো জয়ন্তিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো জাগো নারী জাগো, জাগো নারী জাগো।